আমাদের SEBI registered office. Mutual fund যদি করতে চান, আপনার অ্যাকাউন্ট ওপেনিং কোনো চার্জেস লাগছে না এই মুহূর্তে আমাদের অ্যাঞ্জেলের যা অফার চলছে। এবং এএমসি শুধুমাত্র যদি মিউচুয়াল ফান্ডেরই অ্যাকাউন্ট ওপেন করেন তাহলে এএমসি চার্জেসও নিচ্ছে না।
বন্ধুরা, আমরা কোথায় এসেছি জানেন? আমরা এসেছি প্রসেনজিৎদার বাড়িতে, সেটা আপনারা একটু পরেই বুঝতে পারবেন। দেখতে থাকুন, সঙ্গে থাকুন। এই ভিডিওটি শুধুমাত্র শিক্ষামূলক উদ্দেশ্যে তৈরি করা হয়েছে, এডুকেশন পারপাস। অতীতের রিটার্ন দেখে ভবিষ্যতের রিটার্ন না হতে পারে, এর জন্য শেয়ার বাজারে প্রচণ্ড ঝুঁকির বিষয়। এখানে টাকা লাগাতে গেলে আপনার কষ্টের টাকা, হার্ড আর্ন মানি নষ্ট হতে পারে। যা করবেন ফাইন্যান্সিয়াল সেবি রেজিস্টার্ড অ্যাডভাইজারের সঙ্গে কথা বলে এটা করবেন, আমার কথা অনুযায়ী না। ধন্যবাদ। নমস্কার বন্ধুরা, আমি আপনাদেরকে ভিডিওতে বলেছিলাম যে মিউচুয়াল ফান্ড করলে পরে বাৎসরিক যে এএমসি চার্জ, মানে অ্যানুয়াল মেনটেন্যান্স চার্জ লাগে না। তো আমি বলেছিলাম যে প্রসেনজিৎ এই কথাটা বলেছিল। এবার কথাটা কি বাস্তব কি অবাস্তব সেটা আপনি প্রসেনজিৎদার মুখ দিয়ে শুনবেন।
নমস্কার। হ্যাঁ, উনি এসছেন একটু জানতে অ্যাঞ্জেল ওয়ানের অ্যাকাউন্ট কীভাবে ওপেন হয় বা সেই সংক্রান্ত সুযোগ সুবিধা। তো আমাদের অ্যাকাউন্ট ওপেনিং কোনো কিন্তু চার্জেস নেই, অ্যাকাউন্ট ওপেনিং কোনো চার্জেস নেই। আপনারা ইনভেস্টমেন্ট এখান থেকে করতে পারেন। এখানে শেয়ার আছে, মিউচুয়াল ফান্ড আছে, ইটিএফ আছে, সবই করতে পারেন। তো অনেকে আছে শুধুমাত্র মিউচুয়াল ফান্ড করতে চান, তো মিউচুয়াল ফান্ড যদি করতে চান আপনার অ্যাকাউন্ট ওপেনিং কোনো চার্জেস লাগছে না এই মুহূর্তে আমাদের অ্যাঞ্জেলের যা অফার চলছে। এবং এএমসি শুধুমাত্র যদি মিউচুয়াল ফান্ডেরই অ্যাকাউন্ট ওপেন করেন তাহলে এএমসি চার্জেসও নিচ্ছে না। যদি ইন ফিউচার আপনি ইকুইটিতে ইনভেস্টমেন্ট করেন তখন কিন্তু আপনার এএমসি চার্জেস নেবে, এএমসি চার্জেসটা নেবে। কিন্তু আপনার এখন যদি শুধুমাত্র মিউচুয়াল ফান্ডটা করেন, মিউচুয়াল ফান্ডে কিন্তু কোনো এএমসি চার্জেস কিন্তু ইয়ারলি নিচ্ছে না। তো এটা সম্পূর্ণ সত্যি কথা, অফারটা চলছে আমাদের কাছে। তো যদি যোগাযোগ করেন আমাদের অফিসে এসে, আমরা অবশ্যই অ্যাকাউন্টগুলো ওপেন করে দেবো। তা যেহেতু হ্যাঁ যেহেতু আমাদের অফারগুলো কোম্পানিরই নির্ধারিত করা, তো এটা কতদিন থাকবে বা কবে বন্ধ হয়ে যাচ্ছে সেটা যেমন আগে থাকতে বলা সম্ভব না।
আর মিউচুয়াল ফান্ডে যে ডিসক্লেমারটা থাকে, ইনভেস্টমেন্ট করলে তার সংক্রান্ত রিস্ক এবং ডকুমেন্টস পড়ে নিতে হয়, তো সেটা কিন্তু অবশ্যই জেনে নেবেন, বুঝে নেবেন, তারপরেই আপনি এই ইনভেস্টমেন্টের দিকে আসবেন। কেননা এখানে stock market মানে রিস্ক ফ্যাক্টর থাকে, সেখানে আপ আর ডাউন দুটোই লেগে থাকে এবং এখানে পাস্ট পারফরমেন্স ফিউচার গ্যারান্টি কিন্তু না। তো হুম ডিসক্লেমার মানে হলো, দেখুন, যে কোনো যখনই ইনভেস্টমেন্ট, সেখানে যখন শেয়ার মার্কেটে ইনভেস্টমেন্ট হচ্ছে, সেখানে যেমন একটা ভালো প্রফিটের ব্যাপার থাকে এবং কোনো সময় মার্কেট যদি নিচের দিকে নামে তাহলে সেই ক্ষেত্রে আপনার নিচের দিকেও পারফরমেন্স থাকতে পারে।
আচ্ছা, ডিসক্লেমার ব্যাপারটা আপনারা বললেন, কি ব্যাপারটা ডিসক্লেমার ব্যাপারটা কি দিতে হবে?
তো পুরনো পাস্ট পারফরমেন্স দেখা যাচ্ছে পনেরো পার্সেন্ট, কুড়ি পার্সেন্ট বা তিরিশ পার্সেন্টও দিচ্ছে, কিন্তু ভবিষ্যতে এটা নাও হতে পারে। কেননা আমরা তো ভবিষ্যতে stock market কোন দিকে যাবে সেটা তো আমরা কখনো নির্ধারণ করতে পারি না। এটা ওভারঅল গ্লোবাল ইকোনমির ওপর নির্ভর করে, ইন্ডিয়ান ইকোনমির উপর নির্ভর করে এবং আরও অনেক কিছু ফ্যাক্টর থাকে। তো স্বাভাবিকভাবে যেই ফান্ডে বা আপনি যেই ফান্ডে ইনভেস্টমেন্ট করছেন, পাস্ট পারফরমেন্স দেখুন এবং সেখান থেকে ভালো রিটার্ন কীরকম দিয়েছেন কি না সেটা আপনি দেখুন, কিন্তু ফিউচারে কী হবে সেটা তো ফিউচারই বলবে, তার জন্য ওখানে কোনো গ্যারান্টি থাকে না। বিরাট কোহলি ভালো রান করে, পরের ম্যাচে জিরো করবে না দুশো করবে সেটা আপনি আমি কী করে বুঝবো? স্টক মার্কেটটাও ঠিক তাই, আগের পারফরমেন্স যেরকম ভালো আছে, কালকে যে কী হবে সেটা কেউ বলতে পারে না, এর কেউ গ্যারান্টিও দিতে পারে না। আমাদের সেবি রেজিস্টার্ড অফিস, আমরা বলবো আপনারা আগে অফিসে আসুন, জানুন কীরকম কীভাবে ইনভেস্টমেন্ট হয়, তার কী প্রসেস আছে, তারপরে আপনারা ইনভেস্টমেন্ট করুন, রিস্ক ফ্যাক্টরগুলো জানুন এবং ইনভেস্টমেন্ট কীভাবে করলে আপনার financial growth growth financial growth কীভাবে আপনার হতে পারে সেইগুলো আপনারা জানুন। মিউচুয়াল ফান্ড ছাড়াও অন্যান্য প্রোডাক্ট রয়েছে, সেই প্রোডাক্টগুলোও আমরা আলোচনা করব এবং তারপরে আপনার যদি মনে হলো না ঠিকঠাক, তখন আপনি শুরু করলেন। অলওয়েজ welcome আমাদের অফিসে। Thank you.
বলছিলাম প্রসেনজিৎ দা, অফলাইন অনলাইন যে সবাই প্ল্যাটফর্ম বলে যে অফলাইন অনলাইন, কোনটা কি সুবিধা বা কোনটা কি অসুবিধা একটু ডিটেলসে বলবেন আমাকে?
বলছি অনলাইন অফলাইন দুটো রয়েছে, অ্যাকচুয়ালি সবই অনলাইন। একটা হয় আপনি নিজে থেকে অ্যাকাউন্ট ওপেন করলেন, আর একটা হলো কোনো আমাদের সেবি যেরকম রেজিস্টার্ড অফিস বা কোনো একটা ফিনান্সিয়াল প্ল্যানের কাছে যে সেবি রেজিস্টার্ড, আমাদের সেবি রেজিস্টার্ড অফিস, তো এই অফিসে এসে আপনারা অ্যাকাউন্ট ওপেন করলেন অথবা নিজে থেকে আপনি অ্যাপস ডাউনলোড করে ওপেন করলেন, তো সবটাই অনলাইন।
ও আপনাদের অফিস সেভিংসটা? ও আচ্ছা,
পার্থক্য দুটো, একটা হলো নিজে থেকে ওপেন করা আর একটা হলো আমাদের অফিসে এসে ওপেন করা। এবার অফিসে ওপেন করা, নিজে থেকে ওপেন করলে কি অসুবিধা হতে পারে সেটা আপনাকে বলি। নিজে থেকে ওপেন করলে এটা আমরা চলে গেল ডাইরেক্ট আপনাদের যে কাস্টমার বেস থাকে হেড অফিসে চলে গেল, তারা কোনো কিছু আপনি সমস্যায় পড়লে তাকে আপনাকে ফোন করে সেই সমস্যাটা সলভ হবে। ফিনান্সিয়াল অ্যাকচুয়ালি প্ল্যানিং ওখানে কিছু হয় না। আপনাকে কি করতে হবে, নিজে থেকে যেখানে ইনভেস্টমেন্ট করতে চাইছেন বা যা যা আপনার অ্যাকাউন্ট সংক্রান্ত কোনো কিছু অসুবিধা সুবিধা হলো, আপনাকে নিজে নিজেই ফোন করে সলভ করতে হবে। আপনি যদি আমাদের থ্রু দিয়ে ওপেন করেন, আপনার সম্বন্ধ মানে আপনার যত রকম অসুবিধা হোক বা কোনো কিছু সাপোর্ট দরকার হলো, সেটা কিন্তু আপনার আর ওখানে ফোন করতে হলো না, আমার এখান থেকেই হয়ে গেল। এবং শুধুমাত্র ইকুইটি না, আপনার রিস্ক ফ্যাক্টর কী আছে, আপনি কি চাইছেন, আপনার সঙ্গে জিজ্ঞাসা করে কাস্টমাইজ একটা ফিনান্সিয়াল প্ল্যানিং আমরা ডিসকাস করে সেই কাজটা আমরা এগোতে পারি। কিন্তু ওখানে তো কেউ নেই, মানে নিজে থেকে ডাক্তার, মানে যদি শরীর খারাপ হয় আপনি ওষুধের শপে গেলেন, মেডিসিন শপে গেলেন, নিজে থেকে ওষুধ খেলেন, তো তাতে করে আপনার জ্বর হয়েছে না নাকি ম্যালেরিয়া হয়েছে না করোনা হয়েছে, হ্যাঁ মানে যাই হোক, ইউটিউব হোক বা নিজে থেকে মনে হলো না আমি করে নিতে পারবো, তো নিজে থেকে যদি মনে করেন ডাক্তারি করতে পারবেন তো ওষুধ খান, প্যারাসিটামল খেয়ে থাকুন।
মানে ইউটিউব দেখে আর কি।
আর যদি মনে করেন চিকিৎসা করবেন তাহলে আমাদের মতন কাউকে বেছে নিন, আমার কাছেই আসতে হবে এরকম কোনো ব্যাপার না। আপনার যাকে মনে হয় ঠিক বা যাকে মনে হচ্ছে তার এডুকেশন ঠিক আছে, তো বা যার সেবি রেজিস্টার্ড অফিস থাকুক বা তার কোনো কিছু লাইসেন্স রয়েছে, তাদের কাছে যান, তারা আশা করি ভালো মতন করে করবে। কেননা তারা একটা এডুকেশন নিয়েছে, তারা একটা প্রসেসের মধ্যে গেছে। আমরাও যখন কাজ করেছি অনেক ভুল হয়েছে, সেই ভুলগুলো যাতে ভবিষ্যতে না হয় তার জন্য আমরা ওই ফিল্টারগুলো আমরা মেনটেন করি, তাতে তাতে করে আপনাদের লাইফের ইনভেস্টমেন্ট বা আপনার ফিনান্সিয়াল যে গ্রোথ বা ফিনান্সিয়াল প্ল্যানিং সেটা আমরা ঠিকঠাক করে দিই। কিন্তু নিজে থেকে করলে সেই তো এক্সপিরিয়েন্সটাও থাকে না, সঙ্গে যদি এডুকেশনটাও না থাকে তাহলে খুব মুশকিল হয়ে যায়। তো আশা মানে আমি সবাইকেই সাজেস্ট করি, আমাকে যদি পছন্দ না হয় আপনি অন্য কাউকেও পছন্দ করতে পারেন, এবং সেখানে যদি মনে হয় না আপনার ঠিকঠাক আছে আপনি ওখানেও ইনভেস্টমেন্ট করতে পারেন, কিন্তু কাউকে নিয়ে করান। নিজে আমরাও যখন ছোটোবেলায় পড়াশোনা করতাম কেউ একটা টিচার ছিল, আমরা এই না ইউটিউব দেখে এবিসিডি ইউটিউব দেখে সাঁতার শেখা শুরু করে দিয়েছি। আমরা কাউকে কাউকে টিচার বা গুরু হিসেবে মেনে নিই এবং তাকে মেন্টার হিসেবে মেনে নিয়ে আমরা এগোই। ঠিক এই এটাও একটা ইনভেস্টমেন্ট জার্নি, কাউকে না কাউকে একটা মেনে নিন। কিছু ফিস হয়তো আপনাকে বেশি দিতে হতে পারে হতে পারে, কেননা সে কাজ করবে আপনার হয়ে, কিছু তো ফিস হয়তো নেবে, সে আপনাকে হয়তো কিছু চেয়েই নিতে নেবে হয়তো, কিন্তু আপনি কারোর না কারোর মাধ্যম থেকে করুন, তাতে করে আপনার জার্নিটা খুব ভালো হবে। মানে আপনার টোটাল যে ফিনান্সিয়াল প্ল্যানিংয়ের জার্নি, আজকে আপনার এ তিরিশ বছর হতে পারে বা কুড়ি বছর হতে পারে বা আপনার পঞ্চাশ বছর হতে পারে, আপনার জার্নিটাও মানে হ্যাপি জার্নি হবে ফিনান্সিয়াল ইনভেস্টমেন্টের। যেটা অনলাইনের ক্ষেত্রে মানে আমার যেটা মনে হয়, যেটা আপনার সঙ্গে শেয়ার করলাম, অত ভালো হবে না, বিভিন্ন ব্যাড এক্সপিরিয়েন্স হবে, বিভিন্ন ভুল হবে, এবং এক্ষেত্রে আপনার ক্ষয়ক্ষতিটা অনেক বড় হয়ে যাবে, কেন আপনি বুঝতে পারবেন না, এবং ক্ষয়ক্ষতিটা অনেক পরিমাণ বেড়ে যাবে।
প্রসেনজিৎ দা, আমার একটা জিজ্ঞাসা করার ইয়ে ছিল যে আমি যদি অ্যাঞ্জেল ওয়ানে অ্যাকাউন্ট খুলতে চাই, তার জন্য আমার কী কী ডকুমেন্টস লাগবে, আমাকে ডিটেলস একটু বলবেন।
হ্যাঁ, আমি প্রথমেই বলি অ্যাঞ্জেল ওয়ানকে আমি কোনো প্রমোট করতে চাইছি না, কেননা অ্যাঞ্জেল ওয়ান বলে না, আপনি যে কোনো কোম্পানির কাছেই অ্যাকাউন্ট ওপেন করলে বেসিক যে ডকুমেন্টসগুলো লাগে সেইগুলো নিয়েই আলোচনা করছি। কেননা শুধুমাত্র অ্যাঞ্জেল ওয়ানকে বললে অনেকে ভাববে হয়তো আমি অ্যাকাউন্ট ওপেন করার জন্য আপনাকে আবেদন করছি এবং তাতে অনেক কিছু ডিসক্লেমার, অনেক কিছু জিনিস বেড়ে যায়। আমি আমাদের বেসিক অ্যাকাউন্ট ওপেন করতে গেলে যা যা ডকুমেন্টস লাগে সেটাই আমি আপনাকে বলছি। বেসিক অ্যাকাউন্ট ডকুমেন্টস বলতে যেটা লাগে, আপনার ব্যাঙ্ক অ্যাকাউন্ট লাগবে, যেই ব্যাঙ্ক থেকে আপনি ট্রানজ্যাকশান করবেন, প্যান কার্ড লাগবে, আধার কার্ড লাগবে এবং আধারের সঙ্গে মোবাইলে যেন অবশ্যই লিঙ্ক থাকে সেটা একটু দেখে নেবেন। আর যদি আপনি ফিউচার অপশান কখনো করতে চান তাহলে সেই সময় আপনার ছ মাসের স্টেটমেন্ট দিতে হয়। তো ছ মাসের স্টেটমেন্ট দিলে ফিউচার অপশান, কমোডিটি মার্কেট এইগুলো অ্যাক্টিভেট হয়ে যায়। তো আমি প্রথমেই বলে নিলাম যে আমি কোনো কোম্পানিকে প্রমোট করতে চাইছি না, কেন প্রমোট করতে গেলে অনেক কিছু ডিসক্লেমার দিতে হয়, তো অত ডিসক্লেমার দিলে মানে অনেক বড় লেন্দি হয়ে যাবে ভিডিওটা। তো আমি যেটা মেন আপনাকে যে জিনিসটা বললাম, আপনার এইগুলো লাগবে, আপনার প্যান নাম্বার, আপনার আধার কার্ড, আপনার ব্যাংকের ডিটেলস, আর যদি ফিউচার অপশান ক্রিয়েট করতে চান তাহলে তার ছ মাসের স্টেটমেন্ট, এছাড়াও মোবাইল নাম্বার, ইমেল আইডি, যা যা ডকুমেন্টস বা যা যা আর বাকি কিছু লাগবে সেগুলো চেয়ে নেওয়া হয়।
ধন্যবাদ।
Thank you.